আসসালামু আলাইকুম। দেখেন আমার সোসাইটি ফ্রিঞ্চের খাঁচা ভরে গিয়েছে সোসাইটি ফ্রিঞ্চ দিয়ে। কত কালারের সোসাইটি ফ্রিঞ্চ, এর সাথে জেব্রা ফ্রিঞ্চও আছে দুইটা। ঘর এখন ছোট হয়ে গিয়েছে, কারণ এত পাখি একসাথে হচ্ছে না, সেজন্য ডিমগুলো নষ্ট করছে বারবার। আসলে নতুন ঘর দেওয়া হচ্ছে না, আমি টাইম পাচ্ছি না, সেই কারণে এখানে আরেকটা ঝুড়ি দিতে হবে। আরেকটা ঝুড়ি দিলে এরা ডিম বাচ্চা করা শুরু করবে আবার। ওই দেখেন মেল পাখিটা কি সুন্দর করে ডাকছে। এক্ষেত্রে বোঝা যায় কোনটা মেল কোনটা ফিমেল। গলা উঁচু করে যেটা ডাকছে সেটাই মেল পাখি। ওই যে নাচছে দেখেন শরীর ফুলিয়ে। কিন্তু এমনিতেই বোঝা যাবে না কোনটা মেল কোনটা ফিমেল, একই কালারের একই রকম দেখতে, কিন্তু ধরতে গেলে আবার চলে যাবে। এই যে মেল পাখিটা দেখেন কি সুন্দর করে ডাকছে, কি সুন্দর লাগে দেখতে। দেখেন এইমাত্র খাবার দিয়েছি, ওরা খাবার খাচ্ছিল, আমি মোবাইল সামনে নেওয়াতে চলে গিয়েছে। একটু দূরে যাই, ওদের খাওয়া দাওয়া ডিস্টার্ব হচ্ছে আসলে। এখন দুপুর 12টা, এই টাইমে আমি একটু খাবার দিলাম। বেশি ঠান্ডার কারণে সকালে দেইনি, পাখি এতক্ষণ ঢাকায় ছিল, এইমাত্র সব খুলে দিলাম, ওরা এখন খাওয়া দাওয়া করছে। দেখেন পাখিগুলো বেশ বড় হয়ে গিয়েছে, প্রত্যেকটাই ডিম বাচ্চা করার উপযোগী, কিন্তু বাসা না থাকার কারণে ডিম বাচ্চা করছে না কিছুদিন যাবৎ। চিন্তা করছি আজকের মধ্যেই বাসা একটা দিতে হবে। আসলে ঝুড়ি আমি তৈরি করে ফেলেছি, কিভাবে ঝুড়ি তৈরি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই ঝুড়ি দিলে পাখির খাঁচা বেশি ভার হয় না, পাখিরা অনায়াসে এই ঝুড়ির মধ্যে থাকতে পারে, খুব হালকা হয় ঝুড়িগুলো, দেখতেও সুন্দর হয়, খরচও কম পড়ে। হাঁড়ি কেনার চেয়ে ঝুড়িতে খরচ অনেক কম পড়ে, থেকেও বেশি। সে কারণে আমি এরকম ঝুড়ি দিয়ে নিজেই বাসা তৈরি করি। কোথায় যে ঘুঘু পাখি ডাকছে দেখি, আসেন, খুঁজে পাচ্ছি না। ওই যে এটা ছিল মেল পাখি। মেল পাখিটা এমন সুন্দর করে ডাকে, ওর লেজটা পড়ে গিয়েছে। লেজটা বড় থাকলে আরো সুন্দর লাগে, লেজটা উঁচু করে খুব সুন্দর করে ময়ূরের মতো করে ডাকে। লেজটা মারামারি করে ফেলে দিয়েছে শীতের কারণে। আমি দেখেন কত সুন্দর করে এদেরকে ঢেকে রেখেছি এখান দিয়ে, যাতে বাতাস আসতে না পারে। এই পাশেরটা পড়ে গেছে, আসলে একটা ক্লিপ লাগিয়ে দিতে হবে, বাতাসে পড়ে গেছে।
পুরা ঢেকে দিয়েছি। এইখান দিয়ে আমি শুধু খাবার দিই, এইখান দিয়ে খাবার দিই, পুরোটা ঢেকে দিয়েছি। ভিডিও আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।